Canvas একটি প্রসিদ্ধ আবৃত্তি ও সঙ্গীত শিক্ষার পাঠশালা। Creative Art and Vocal Academy of Sabyasachi Chanda, যা Canvas নামেই সুপরিচিত, যার কর্ণধার সব্যসাচী চন্দ। সেই ক্যানভাসের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশে শ্রদ্ধাঞ্জলি, কবি স্মরণ, রবি স্মরণ, নির্দেশনায় ছিলেন সব্যসাচী চন্দ।
সত্যি আমরা চিত্তে কৌতূহল আর চোখে বিস্ময় নিয়ে এই বিরাট বাড়িতে ঘুরে বেড়াতে পারবো যদি এই Canvas যেটা একটি বাচিক শিল্পীদের শিক্ষা কেন্দ্র এবং বাচিক মঞ্জুরি যেটা একটি বাচিক শিল্পীদের চর্চা কেন্দ্র, এই দুটি সংস্থা যদি হাতে হাত মিলিয়ে এগিয়ে যায় তাহলে আমি জানি না bangla সংস্কৃতির ক্ষেত্রে জামশেদপুর কত দূরে এগিয়ে যেতে পারবে।
আজকে সবচেয়ে প্রথমে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই সব্যসাচী। উনি যে Canvas সেই সংস্থার তরফ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার যে আয়োজন করেছেন, সেইখানে আমাকে আমন্ত্রিত করার জন্যে আমি আন্তরিক কৃতজ্ঞ। আর একটা কথা বলি, বাঙালির জীবনে শয়নে স্বপনে জাগরণে সব সময় রবীন্দ্রনাথ। আর আমি বলবো, এমন এক ঠাকুর যার নেই কোনো মন্ত্র, আছে শুধু গান, সেই গানই তার মন্ত্র। সেই ঠাকুরের পায়ে আমার কোটি কোটি প্রণাম। রবীন্দ্রনাথ ঠাকুর এমন কোনো একটি প্রসঙ্গ নয় যেটার ব্যাপারে উনি ওনার রচনার মধ্যে নেই। সে প্রকৃতি হোক, দুঃখ হোক, বিষাদ হোক, বেদনা হোক, সমস্ত কিছু নিয়ে উনি ওনার রচনা করেছেন। কিন্তু একটা জিনিস উনি সব সময় বলেছেন, সেটা হচ্ছে প্রেম আর ভালোবাসা। এই প্রেম আর ভালোবাসা দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায়। আর সেই জন্যে উনি বলেছিলেন, তুমিও রবে না, আমিও রব না, দুদিনের এই ভবে প্রাণ খুলে প্রেম দিতে পারো যদি, তাহা চিরদিন রবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে মৃত্যুকে এত নিকট থেকে দেখেছেন, কারণ এত মৃত্যুর আঘাত তার জীবনে এসেছে, সেই মৃত্যুকে উনি জয় করেছিলেন। সেই মৃত্যুকে উনি বলেছিলেন, মরণ রে তুহি মম শ্যাম সমান। আর এই রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুকে পুরো জয় করে আজ আমরা যার জন্যে বলি রবীন্দ্রনাথ ঠাকুরকে, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। আমি অনেক শ্রদ্ধা জানাচ্ছি আর উপস্থিত সকলকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, আমি পূরবী ঘোষ, একজন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মী।
খানি জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্ম যজ্ঞ জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দীপগণ মোরে পূরিবে প্রার্থনা, যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায়, তারে পিতা বলি মেনো, তারই হাতে আছে যেন ধনের উপায়।
এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে।
তবে সেই কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা, তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলেন চোখের।
ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে ওঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গেহ নাই, নাই ফুল সেজ রচনা।
ভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। সুন্দর হে সুন্দর, এই ভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর।
যেথায় থাকে সবার অধ দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। যখন তোমায় প্রণাম করি আমি, প্রণাম আমার কোনখানে যায় থামে? তোমার চরণ যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে।
শ্রীযুক্ত রাখাল, জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিন তোর বাঁকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু।
নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু।
সেটুকু তোর অনেক আছে, যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি। এক মনে তোর একতারাতে একটি যে তার সেইটে বাজা।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না।
আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা, তরি আমার বেঁধে এলেন ঘাটে। পথে পথে ছেড়েছি সব খোঁজা, কেনা বেচা নানান হাটে হাটে। সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফোটে, গন্ধ তারে কুঞ্জে উঠে জাগি। ভরেছি জুঁই পদ্ম পাতার পুটে, তোমার কোন পদ্ম দলের লাগি।
না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার পরিঘাত। তাই বলে কি ফিরবে তুমি? আছে আছে স্থান। এসো এসো নাই, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলাতে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে, তোমার তরে হবে গো ঠাঁই। এসো এসো নাই। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা।
আমি চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে যে কত কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার বটে বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি।
সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হ্যাঁ মায়ার মন্ত্রে, রেখায় রঙে, সুখে দুঃখে। একে বলল না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো উড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার বান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির খালি। মানুষের যাবার দিনের মন বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের চোখ ছানিয়ে নেবে রস, শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সবাই যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও বলবেন, বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।
এ কার গান, এ কার গান, কিসের গান, এমনও গান? হারিয়ে ফেলা ছেলেবেলা, মায়ের গলায় জীবন তোলা রবি ঠাকুরের গান। এসব আবার ছিল নাকি? স্মৃতি দিয়ে ক্ষত ঢাকি, সবই এখন হারিয়ে গেছে বাস্তু ভিটেও স্বপ্নে আঁকি। তবু আজও মনে পড়ে কাঁপত শরীর যখন জ্বরে, মায়ের কোমল হাত শিয়রে জুড়িয়ে যেত প্রাণ। মায়ের গলায় ভাসত যখন রবি ঠাকুরের গান।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই।
দুপুর যখন নামতো নিঝুম, আমার চোখে থাকতো না ঘুম। বাইরে তখন ঝড়ের শেষে আম কুড়ানোর ধুম। দিদি তখন এক কোণেতে শুনতো যে গান রেডিওতে। আজও আমার একলা চলায় সেই সুরেরই টান। দিদির চোখের উদাসী ভেলায় রবি ঠাকুরের গান।
ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে। গোপনে গোপনে এদিকে ছায়া ঘনাইছে বনে বনে।
ফেরিওয়ালা, দূরদেশি এক রাখাল ছেলে আর শহুরে বাউল মিলে সবাক হলে রঙিন কোলে সবুজের অভিযান, কিশোর প্রাণী উথাল পাতাল রবি।
ঠাকুরের গান।
চঞ্চল ডালে ডালে দোলে বায়ু হিলোলে নব পল্লব দল ওরা অকারণে চঞ্চল ছড়ায় ছড়ায় ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো।
সাজত মনে গোপন প্রেয়সী, তখন যে মন কেমন করে, অচেনা ব্যথা মনের ঘরে, আশা হতাশা প্রেমের ভাষা, কত সে অভিমান। ভরসা ছিল গীতবিতান আর রবি ঠাকুরের গান।
যদি জানতে আমার কিসের ব্যথা, তোমায় জানাতাম, যদি জানতে কে যে আমায় কাঁদায়, কে যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম, যদি জানতে।
নতুন মুখে স্বজন খোঁজা, সাগর জলে ভেসে থাকা নয় তো সহজ সোজা। স্ত্রী সন্তান স্নেহ ভরা, ছোট্ট সে ঘর যত্নে গড়া, জীবন শুধু হিসেব কষা, দান প্রতিদান। মনের কোণের বাইরে তখন রবি ঠাকুরের গান।
যে পথ দিয়ে চলে এলি, তুই ফেলে এসেছিস কারে, মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার।
শেষ বিকেলে জীবন যখন একলা চলে, কলকাকলি পূজন শেষে একা চিতাকাঠ জ্বলে। এত প্রিয়জন, এত যে স্বজন, মুহূর্তে সব শূন্য বিজন। চলার ক্লান্তি ভুলিয়ে শান্তি, স্নিগ্ধ জলে স্নান। সকল কলুষ তামস হর রবি ঠাকুরের গান।
আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে। হায়, আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে। বুঝি তৃষ্ণার শেষ নেই, নেই, মনে ভয় লাগে সে তৃষ্ণার শেষ নেই, নেই, মনে ভয় লাগে সে। কি আছে শেষে পথে, শেষ কোথায়, শেষ কোথায়, কে আছে শেষে?
অপুদা, অর্থাৎ Shri Achintya. Creative Arts and Vocal Academy of Sabyasachi, সংক্ষেপে Canvas. আজকে এই ক্যানভাসের পরিবেশনায় আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন, আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। আমরা সবাই জানি যে কয়েকদিন আগে আমরা 22শে শ্রাবণ অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পেরিয়ে এলাম। ফলে সেই অর্থে আমাদের শ্রদ্ধাঞ্জলি তো আজকের নিবেদনের মধ্যে আমাদের ভাবনায় ছিলই। পাশাপাশি আমরা একথাও প্রায় সবাই জানি যে এই বর্ষাকাল, বৃষ্টির সময়টিকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের অসাধারণ সব সৃষ্টি আছে, কবিতা আছে, গান তো আছেই, এবং আরও অন্যান্য বিভিন্ন রচনার মধ্যে, বিভিন্ন সৃষ্টির মধ্যে এই বৃষ্টির এবং এই বর্ষাকালের আমরা নানান কথাকে নানান ভাবনার মধ্যে খুঁজে পাই। চেষ্টা করেছিলাম আজকের এই ছোট্ট নিবেদনে সেভাবেই আমাদের কিছু কবিতা, কিছু Rabindra Sangeet এবং আরও কিছু কিছু মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের এই বর্ষার ভাবনাকে বিশেষভাবে সাজিয়ে তোলার জন্য, অর্থাৎ বৃষ্টিকে নানানভাবে যে তিনি দেখেছেন তাকে একটু সাজিয়ে তোলার পাশাপাশি পূজা পর্যায়ের গান ছিল এবং কবিতার মধ্যেও অনেকগুলি অন্য নিবেদনের কবিতা ছিল। সব মিলিয়ে আজকের নিবেদন এই মিষ্টি ইনে আমাদের আয়োজিত হলো।